আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত ভাই ও বোনেদের আমি স্বাগতম জানাই, সালাম ও শান্তি সে আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বর্ষিত হতে থাকুক। তো আপনারা দেখছেন রুহানি তাবিজ ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের পাশে শাহাদুল উস্তাদ। তো আজকে আর একটা বিশেষ পাওয়ারফুল তদবির নিয়ে হাজির হয়েছি, এটা আমল নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে যে তদবিরটা আপনাদের শিখিয়ে দেবো এবং দেখাবো এবং কীভাবে কোন সিস্টেমে করলে ভালো হয় সেই সিস্টেম বলে দেবো। জাদু ক্রিয়া নষ্টের তাবিজ আপনাদের আজ দেবো। যেসব ভাইদের অথবা মা ও বোনেদের জাদুর কারণে শয়তানের তরফ থেকে হোক, কোনো মানুষ জিন চালান করে থাকে হোক, হাওয়া বাতাসের মাধ্যমে হোক, দীর্ঘদিন ভুগছেন মাথা যন্ত্রণা, গায়ের সমস্যা, দেহের ভেতরে জ্বালা যন্ত্রণা, পায়ের তলা জ্বলা, শরীর ভার, ঘোর, এইসব যে সমস্যাগুলো হয় যদি জাদুর কারণে হয়, সেই জাদুটাকে কীভাবে নষ্ট করব, এক সেকেন্ডের ভেতরে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন একটা পাওয়ার আপনাদের আজ জিনিস শিখিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ দেখবেন। যারা যারা অবশ্যই নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন এই ধরনের আমলিয়াত জগতের ভিডিও, রুহানি জগতের ভিডিও পাওয়ার জন্য। তো ভাই বোনেরা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদের যে জিনিস দেখাবো কিতাব থেকে, আজকে যে কিতাবটা হবে আজাইবের সোলেমানি তাবিজের কিতাব, জাদুটোনা জিন জাতীয় জিনিস। তো আপনারা সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো আপনাদের আমি পেছনে ক্যামেরায় দেখাই। তো 2 নম্বর কিতাব, জিন শয়তান অথবা মানুষরূপী শয়তানের দ্বারা কাহার উপর জাদু করা হইলে থাকিলে তাহাকে নির্মে নকশাটি চীনামাটি বর্তনে লিখিয়া ধুইয়া পান করাইবে এই এবং কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া গলায় বাঁধিবে। আল্লাহর রহমতে জাদুর প্রভাব সম্পূর্ণ দূর হইয়া যাইবে। আপনারা নকশাটা দেখুন, এটা লাল কালি দিয়ে দেখবেন। চীনামাটি পাইলে ভালো, যেদিন চীনামাটি না পান কোনো অসুবিধা নেই, কাগজে লিখে পান করবেন ধুয়ে, ইনশাল্লাহ কেটে যাবে। আপনারা দেখে দেখে লিখবেন। সবাইকে ইজাজত দেওয়া হলো, আপনারা করবেন। খুব পাওয়ারফুল একটা তদবির আপনাদের সামনে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আজ এইটুকু, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।